সালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে যৌন দুর্বলতার কম্বিনেশন সিলপ্যাক কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব এবং যৌন দুর্বলতার স্থায়ী সমাধান হওয়ার কিছু মেডিসিন আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন। এই যে এখানে সুন্দর করে আপনার যৌন দুর্বলতার যে কম্বিনেশন মেডিসিন ওগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই যে এখানে দেখতে পারবেন সেলিনাম থ্রি এক্স, যেটা যৌন দুর্বলতার জন্য অনেক কার্যকর মেডিসিন। এটা হলো বায়োকেমিক মেডিসিন, ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির, এটা অনেক কার্যকর। তারপরে আর ফোরটি ওয়ান, যেটা যৌন দুর্বলতার জন্য অনেক স্থায়ী কার্যকর মেডিসিন। সেলিনাম থ্রি এক্সটা বিশেষ করে অনেক কার্যকর একটা বায়োকেমিক মেডিসিন, doctor request company, এটা ইনটেক মেডিসিন। তারপরে ডামিয়ানা প্লান্ট, যেটা যৌন দুর্বলতার জন্য অনেক আগে থেকে কার্যকর হয়ে আসছে এবং অনেক কার্যকর একটা মেডিসিন, এটা স্থায়ীভাবে আল্লাহর রহমতে সমাধান পাবেন ইনশাল্লাহ। এই যে ডামিয়ানা প্লান্টটা আপনাদেরকে ভালোভাবে দেখানো হচ্ছে, এখানে কোনো দুই নম্বরই করার কোনো সুযোগ নাই। এই যে আপনারা লেবেল সহ দেখতে পারবেন ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির মেডিসিন। এবং এই যে সিলপ্যাক মেডিসিনগুলো এই যে সুন্দর করে সাজানো আছে, আপনারা দেখতে পারবেন। এটা হলো কম্বিনেশন একটা প্যাকেজ। এই যে তারপরে আরও কিছু মেডিসিন আছে যেগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং মেডিসিনগুলো দেখাবো। এখানে দেখতে পারবেন যে আর ফোরটি ওয়ান, ডামিয়ানা কমপ্লেক্স, তারপরে ডামিয়ানা গোল্ড ড্রপস, স্যারেটেস্টিস থ্রি এক্স, ইউবিনাম থ্রি এক্স, বায়োকেমিক এবং তরল প্রত্যেকটা মেডিসিন সুন্দর এখানে সুন্দরভাবে এখানে সাজানো আছে। এই যে দেখেন আপনারা দেখতে পারেন। এই যে এখানে ডামিয়ানা গোল্ড ড্রপস, যেটা যৌন দুর্বলতার জন্য অনেক অনেক কার্যকর, স্থায়ীভাবে কার্যকর একটা মেডিসিন, আপনারা চাইলে নিতে পারেন। তারপরে ডামিয়ানা কমপ্লেক্স, এটা হলো ইন্ডিয়ান ওষুধ, এটা হলো ইন্ডিয়ান মেডিসিন। আর এই পাশে হলো হিউবিনাম আছে। তারপরে যে আর ফোরটি ওয়ান, যেটা এখন লক্ষাধিক মানুষ যৌন দুর্বলতার জন্য অধিক আকারে সেবন করে, যেটা স্থায়ীভাবে কার্যকর। তারপরে টেস্টিস থ্রি এক্স, যেটা টেস্টিস হরমোনের জন্য কার্যকর একটা মেডিসিন, ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির। এগুলো হলো বায়োকেমিক সিলপ্যাক মেডিসিন, ট্যাবলেট জাতীয় মেডিসিন, এগুলো সব ইনটেক মেডিসিন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো biochemic medicine, testis three X, সেলিনাম three x, ইউবিনাম three x, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। তারপরে এখানে এই যে damiana gold drops, R forty one, damiana complex, এরকম আকারে ডামিয়ানা প্লান্ট, এরকম যত যৌন দুর্বলতার মেডিসিন আছে চাইলে আপনারা আমাদের কাছ সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে যৌন দুর্বলতার যেগুলো মেডিসিন আছে সবগুলোই স্থায়ীভাবে কার্যকর। তাছাড়াও আপনার মাদার জাতীয় কিছু মেডিসিন আছে, যেমন অশ্বগন্ধা, ইহুবিনাম, অ্যাভেনা, জিনসিং, এগুলোও আপনার কার্যকর মেডিসিন। যে সকল প্রকার মেডিসিন আপনাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব যে আপনাদেরকে জার্মানি মেডিসিনগুলোই দেওয়ার, ঠকানোর চেষ্টা করবো না ইনশাল্লাহ। আপনারা চাইলে কম্বিনেশন ওষুধ বা কম্বিনেশনের বাইরে খুচরা পাইকারি যে কোনো মেডিসিন নিতে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।